আসসালামু আলাইকুম। আপনারা কি সরাসরি মালিক থেকে ব্রিকের উপরে দুইতলা কমপ্লিট সাভার পৌরসভার ভিতরে একটি বাড়ি ক্রয় করতে চাচ্ছেন? তাহলে আর দেরি না করে স্বল্প মূল্যে আমাদের এই বাড়িটি বিক্রি করা হবে। ধৈর্য সহকারে Tuba Property Seller-এর সাথেই থাকুন, একটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিয়ে আমাদের সাথেই থাকুন। এখানে জমির পরিমাণ 3.50 পয়েন্ট, 3.5 শতাংশ জমির উপরে সাবমার্সিবল বসানো আছে, একদম স্কোয়ার, খুবই সুন্দর একটি নতুন বাড়ি। আপনারা তিনতলা পর্যন্ত করতে পারবেন, করে ভাড়া দিতে পারবেন। ভাড়ার পর্যাপ্ত চাহিদা আছে, কিন্তু ছাদ দেওয়া যাবে না। এই যে পিছনে 4 ফিট বিশিষ্ট জায়গা খালি রয়েছে। ইনশাল্লাহ এই বাড়িটির ফুল ভিডিওটি প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। ইনশাল্লাহ লিঙ্কে ঢুকে প্রথম কমেন্ট থেকে আপনারা সরাসরি মালিকের নাম্বার নিয়ে যোগাযোগ করে এই বাড়িটি ক্রয় করতে পারবেন। এই বাড়ি থেকে আপনারা কেনার পরে ভাড়া দিয়ে 18 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। বাড়িটির সাথে মোট দোতলাতে তিনটি রুম করা আছে, নিচতলাতে তিনটি রুম করা আছে এবং ওয়াশরুম, কিচেন রয়েছে। খুবই সুন্দর। এই যে দেখেন, একটি বড় একটি কিচেন রয়েছে। ইনশাল্লাহ সরাসরি মালিক থেকে এই বাড়িটি ক্রয় করতে পারবেন। ধৈর্য সহকারে Tuba Property Seller-এর সাথেই থাকুন, একটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিয়ে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ইনশাল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।